হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে আমি তোমাদের একটু আগে একটা ভিডিওতে বলছিলাম না যে তাণ্ডবের তাণ্ডব নিয়ে যে মানুষের উন্মাদনা, এটা একটা তুঙ্গে চলে গেছে। তোমরা বললে বিশ্বাস করবে না, আমি তোমাদের সাইডে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো। এই পোস্টটা করেছেন হচ্ছেন A H Taslim, A H Taslim বলে একটি ফেসবুক পেজ থেকে। সেখানে লেখা হচ্ছে, এটা কিন্তু দুদিন আগের পোস্ট, হ্যাঁ, তাণ্ডবের হল পোস্টার বানানো শুরু হয়ে গেছে, তোমরা রেডি তো? আর মাত্র পনেরো দিন পর তাণ্ডব আসছে। পনেরো দিন পর তখন বলেছে, মানে আজকে হচ্ছে সতেরো দিন পর, না কমে যাবে তো, মাইনাস দুই হবে, তেরো দিন পর। তো তেরো দিন পর তাণ্ডব আসছে। হল পোস্টার ভাবো, এখনো পর্যন্ত ট্রেলার দেওয়া হয়নি, এখনো পর্যন্ত একটা গান দেওয়া হয়নি, কিছুই পোস্ট করা হয়নি তেমন, শুধু ফোরকাস্ট দেওয়া হয়েছে। হলে হলের জন্য পোস্টার তৈরি করা শুরু হয়ে গেছে এবং সেগুলো হলে হলে মানে চলে যাচ্ছে। অ্যান্ড এটাই প্রমাণ করে যে এই ছবিটার একটা শুধু ফোরকাস্ট দিয়ে এর ইম্প্যাক্টটা কী পড়েছে। আমি দেখছি বেশ কিছু ভাই বোনেরা তারা ওই চাবির রিং তৈরি করেছে, আমার কাছে এসছে, সেই ছবিও এসছে, আমি এখন দিতে পারবো না, আমি ভিডিওটা করছি, আমার এক্ষুনি মনে পড়লো। প্রচুর চাবি রিং তৈরি করেছে তাণ্ডবের পোস্টার্স দিয়ে, ওই পোস্টার্সগুলো ভেতরে লাগানো আছে, এত সুন্দর। এই যে ইনোভেটিভ, সাকিবিয়ানরাই না অর্ধেক সিনেমার প্রমোশন নিজেরাই নিজেরা নিজেদের মতো করে দেয়, এটা কিন্তু মানতে হবে বস, স্যালুট। এরকম ফ্যান বেস সত্যি কিন্তু দেখা যায় না, আমি তো দেখিনি বস, মারাত্মক বিষয়। বাট এটাও একটা মারাত্মক বিষয় যে একটা সিনেমা পনেরো দিন আগে, ফিফটিন ডেজ রিলিজের পনেরো দিন আগে, যেখানে সিনেমাটার মাত্র তিনটে পোস্টার, একটা ফোরকাস্ট এসছে, ট্রেলার আসেনি, গান আসেনি, সেই জায়গায় দাঁড়িয়ে পোস্টার ছাপা শুরু হয়ে গেছে, সিঙ্গেল স্ক্রিনগুলো সেগুলো ধপাধপ নিচ্ছে। এবং আমি আমরা যা খবর পাচ্ছি, বেশ কিছু সিঙ্গেল স্ক্রিন অলরেডি মানে মুখিয়ে বসে আছে, এই তাণ্ডব দেওয়া শুরু হবে, প্রপ করে গিয়ে নিয়ে নেবে। এবং আমি শিওর তারা যে রেন্টাল, মানে এবার রেন্টাল নিয়ে একটা বেশ মজা হবে, আমি এটা দেখার জন্য ওয়েট করছি। আমি জানতে চাই যে হায়েস্ট কত রেন্টালে তাণ্ডব বিক্রি হচ্ছে, এবং আমি শিওর এটা একটা হিউজ নাম্বার হবে, হবেই। যাই হোক, এটা একটা মারাত্মক খবর আমার কাছে মনে হয়েছে যে একটা ছবির পোস্টার্স অলরেডি শুরু হয়ে গেল, তাণ্ডব নিয়ে মানুষের উন্মাদনা তো তুঙ্গে, তার সঙ্গে এই যে হল মালিক এবং যারা পোস্টার্স বানাচ্ছে তারা সকলেও এই যে একটা ছবির পেছনে এত এক্সাইটমেন্ট, এটা কিন্তু দেখবার বিষয়। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য এবং তোমাদের আরও কিছু এরকম আপডেটস তোমরা যদি পাও, আমি যেটা হয়তো করতে পারছি না, আমাকে অবশ্যই পাঠিও। চেষ্টা করবো সেই আপডেটসগুলোও তোমাদের সামনে তুলে ধরার, অন্য আরও যারা ভাই বোনেরা আছে যারা জানে না তাদের জন্য তুলে ধরার চেষ্টা করবো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। টাটা।